আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো d two y dx two plus two dy ভাগ dx is equal to zero. এটা সমমাত্রিক সমীকরণ, কারণ সমান সমান জিরো আছে। যদি অন্য কিছু থাকতো সমান সমানের পর তাহলে সেটা হতো অসমমাত্রিক সমীকরণ। যেহেতু এটা জিরো আছে এজন্য এটা হবে সমমাত্রিক সমীকরণ। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপর এইটাকে একটু সাজিয়ে লিখব, এই ওয়াইটাকে একটু বাইরে রাখবো আর এই ওয়াইটাকে বাইরে রাখবো। তারপর কি করব, এই যে d two d x two এটাকে আমরা ডি টু ধরে নেব, ডি, আর এটাকে আমরা ডি ধরে নেব। সাইড নোটে লিখব d two is equal to d d two d x two এবং ডি ডিএক্স ডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়, এটার বদলে আমরা ডি বসিয়ে দিলাম, এদেরকে বলা হবে অন্তরীকরণ প্রক্রিয়ক। এবার করবো কি, এই যে d two y plus two d y is equal to zero, একে আমরা এক নং সমীকরণ ধরব। এবার আমরা লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x, তাহলে আমরা পাই। এবার কি করব আমরা, এই ওয়াই এর বদলে e to the power m x বসাবো। এই যে ওয়াই এর বদলে e to the power m x, এই যে ওয়াই এর বদলে আমরা এটা বসিয়ে দিলাম e to the power m x. এবার কি করব, একে অন্তরীকরণ করব। এখন কি পাওয়া গেল, m square e to the power m x plus two m e to the power m x is equal to zero. এটা কেন হলো, কারণ হলো আমরা জানি এই যে d to the power n d x n e to the power m x, একে যতবারে অন্তরীকরণ করি এটার সূত্র হবে m to the power n e to the power m x, এটা হবে। এখন যদি একে আমরা একবার অন্তরীকরণ করি তাহলে কি এম এর বদল উপর পাওয়ার কি হবে one e to the power m x, এটা হয়ে যাবে। আবার যদি দুইবার অন্তরীকরণ করি কি হবে m square e to the power m x, আর যদি তিনবার অন্তরীকরণ করি m three e to the power m x, মানে যতবার অন্তরীকরণ করব সেখানে শুধু তার সংখ্যাটা বসে যাবে। এখানে যেহেতু দুইবার অন্তরীকরণ করা হয়েছে এজন্য এখানে এম টু ধরা হয়েছে, আর যেহেতু একবার এজন্য এখানে এম এত বসানো হয়েছে এই সূত্র অনুযায়ী। তাহলে মেন সূত্র শুধু এটা জানলেই হবে। এবার আমরা এটা পেয়ে গেলাম m square e to the power m x plus two m e to the power m x is equal to zero, এটা পেয়ে গেলাম আমরা। এবার আমরা কী করবো, উভয় পক্ষে e to the power m x দ্বারা ভাগ করব। সাইড নোটে লিখে দেবো e to the power m x দ্বারা ভাগ করে। তাহলে এবার লিখব সহায়ক সমীকরণ। এই যে আমরা যেটা পেলাম m square plus two m is equal to zero, এটাকে আমরা সহায়ক সমীকরণ ধরে নেব। এবার এখানে কি এম কমন যায় থাকে কত, m plus two is equal to zero, এটা থাকে। তাহলে এম এর মান কি পাওয়া গেল, জিরো আর মাইনাস টু পাওয়া গেল, এম এর মান আমরা পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান, যখন সমাধান দুইটা তখন কি হবে, y is equal to a e to the power m one x plus b e to the power m two x, এটা পাওয়া গেল। তাহলে সমান সমান a e to the power m ওয়ানের মান কত আসছে জিরো, এজন্য zero x plus B e to the power R M টুর মান কত? মাইনাস টু এক্স, এটা পাওয়া গেল। এই যে এম ওয়ানের মান এটা এখানে বসিয়ে দিলাম, আর এই যে এম টুর মান কত? মাইনাস টু, এটাও আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি? ওয়াই is equal to, আর কোনো কিছু উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান, আর ওয়ানের সাথে গুণ করলে এ থাকে, A plus B e to the power two x, এটা থাকলো। তাহলে অতএব ফাইনালি আমরা কি পেলাম? Y is equal to A plus B e to the power minus two x, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।